আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ভবন। আচ্ছা, কালুখালী উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের নবনির্বাচিত এই ভবনের আমরা শুভ উদ্বোধন ঘোষণা। Thank you, thank you, thank you. Committee. Thank you. আচ্ছা, আমরা ফলকের শুভ উদ্বোধন করলাম, হ্যাঁ?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কাদহান ফাল মুগীরাতি সুবহা ফাসারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ।
পরিত্রাণায়ং সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
মনে হচ্ছে যে কি একটা সুন্দর রাজ্যে আমরা এসে পৌঁছলাম। এত ভালোবাসা মানুষ উজাড় করে দিতে পারে এই সমবায়ের মধ্য দিয়ে। আপনাদের এখানে আমি প্রথম আসলাম, বা আমরা আসলাম প্রথম, এসেই যেভাবে আমাদেরকে আপনারা ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসা আজীবন যাতে আমরা সেই সম্মানটুকু আপনাদের দিতে পারি, সেই নেতৃত্বটুকু দিয়ে এই কাল প্রতিষ্ঠানটির মধ্য দিয়ে আপনাদের মাঝে কাজ করতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এই অপরিসীম ভালোবাসা আজীবন আমার স্মৃতিতে অম্লান হয়ে থাকবে। আমি আপনাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই। যে নূতন বিল্ডিংটি আজকে উদ্বোধন করলেন বা আমরা করলাম, এটা সমবায়ের একটি অর্জন। এই অর্জন নিশ্চয়ই আমাদের সকলের জন্য অনেক আনন্দ এনে দেয়। আমাদের সকলের সফলতার একটি স্বাক্ষর আজকে আমরা এখানে পাচ্ছি। এই ক্রেডিট ইউনিয়নটির একটি সফলতা আমরা দৃশ্যমান দেখছি। আমাদের ক্রেডিট ইউনিয়নগুলোর বা সমবায় সমিতিগুলোর প্রত্যেকটি বিনিয়োগ যদি দৃশ্যমান হয়, টেকসই হয়, তাহলেই মানুষের বিশ্বাস এবং আস্থা এই ক্রেডিট ইউনিয়নের প্রতি থাকবে, সমিতির প্রতি থাকবে। তো সেজন্য ঋণের পাশাপাশি আপনারা যদি টেকসই নিশ্চিত বিনিয়োগ, অর্থাৎ গ্যারান্টি আছে যে বিনিয়োগে, সেই বিনিয়োগের দিকে মনোনিবেশ করেন, তাহলে আপনাদের বিনিয়োগ হবে যথার্থ। আপনাদের বিনিয়োগ যদি হয় দৃশ্যমান, মানুষের আস্থাও বৃদ্ধি পাবে। সেজন্য মানুষের বিশ্বাস এবং আস্থা যে দায়িত্বটুকু আপনাদের রয়েছে, সেগুলো যথাযথভাবে ব্যবহারের মধ্য দিয়ে এই সমিতিকে আরো উন্নয়নের উচ্চ শিখরে অধিষ্ঠিত করার প্রাণপণ প্রচেষ্টা চালাবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আরেকটি অনুরোধ করছি, যারা যুব সমাজ রয়েছে তাদেরকে আপনারা সমিতিতে সম্পৃক্ত করেন এবং আগামী দিনে এই যুব সমাজ যাতে ক্রেডিট ইউনিয়নকে ভালোবাসতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, সেই জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার কাল থেকে সেই ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আপনারা যদি ওই ধরনের প্রশিক্ষণের কোনো আয়োজন করতে চান, কাল সর্বদাই আপনাদেরকে সে সহায়তা প্রদান করবে। আমি প্রসঙ্গক্রমে বলতে চাই, যেখানে নূতন কিছু অর্জন দেখি, সেখানে আমার অন্তর থেকে একটু অংশগ্রহণের, মানে স্বপ্রণোদিত অংশগ্রহণ, এটা আমার ভিতর থেকেই এসে যায়। তাই আমার ব্যক্তি পর্যায়ের ক্ষুদ্র একটি ভালোবাসা আপনাদের এই নতুন কার্যক্রমের সঙ্গে আমি সম্পৃক্ত করতে চাই, যদি আপনারা অনুমতি দেন। আর সেটা আমি সভাপতির মাধ্যমে আপনাদেরকে দেব। কি রাজি আছেন সবাই? আচ্ছা, তাহলে আমার পক্ষ থেকে এই নতুন যে বিল্ডিং হচ্ছে, এখানে 1 লক্ষ টাকা আমি এটা আপনার সঙ্গে অংশগ্রহণ করব। তো এই ক্ষুদ্র অবদানকে আপনারা নিশ্চয়ই মর্যাদার সঙ্গে দেখবেন এবং ভালোবাসার অংশ হিসাবে গ্রহণ করবেন। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সকলের জীবন অনেক সুন্দর হোক, এই সমিতি সফলতায় ভরে উঠুক, পূর্ণতা পাক আপনাদের সকল ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সার্বিক মঙ্গল এবং সমিতিটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে সবাইকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ সবাইকে।
নবনির্মিত ভবন উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কালবের মাননীয় সেক্রেটারি মহোদয়, ট্রেজারার মহোদয়, কালবের জিএম মহোদয় এবং রাজবাড়ী ফরিদপুর জেলার বিভিন্ন কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের নেতৃবৃন্দ সহ এই উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সম্মানিত সদস্য সদস্যবৃন্দ।
সবাইকে জানাচ্ছি আন্তরিক সমবায় শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আমার বাড়ি কিন্তু অনেক দূর, সেই মাদারীপুর থেকে আপনাদের এখানে আসছি। তো শুধু একটা কথাই বলবো, আমাদের কাল chairman Augustine Purification, she is a magician. তো আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ দোয়া করবেন, আমরা যেন তার ছত্রছায়া থেকে আমাদের প্রতিষ্ঠানকে যেন খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
উদ্বোধন অনুষ্ঠানে আজকের সভার সভাপতি আব্দুর রব, প্রধান অতিথি হিসেবে আছে কাল্ব চেয়ারম্যান মহোদয় এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট কালুখালী শিক্ষক কর্মচারী কোঅপারেটিভের সদস্য সদস্যবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একজন শিক্ষক কর্মচারী কোঅপারেটিভের নেতৃত্ব দিই। আমি ফরিদপুরের সন্তান। ফরিদপুর রাজবাড়ী আমাদের 29টি ক্রেডিট ইউনিয়ন পূর্ণ সদস্য আছে এবং এদের মধ্যে অনেকগুলো ক্রেডিট ইউনিয়ন একটু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, অনেকগুলো আছে টেকসই পর্যায়ে যাচ্ছে, অনেকগুলোর অবস্থা আবার একটু মাঝামাঝি পর্যায়ে। আমি আশা করি আমাদের এই ফরিদপুর রাজবাড়ির যে 29টি ক্রেডিট ইউনিয়ন আছে, কালবের পূর্ণ সদস্য, প্রত্যেকটি ক্রেডিট ইউনিয়নকে আমরা একটা ভালো অবস্থানে নিয়ে যাব। এই নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা, সেটা হচ্ছে আমাদের বর্তমান চেয়ারম্যান মহোদয়, যার দৃঢ় নেতৃত্বে আমাদের কাল্ব একটা সম্মানজনক জায়গায় যাচ্ছে। আমাদের নতুন ঋণ নীতিমালা যেটা হয়েছে, সব সমিতি লোন পাবে। লোন পাওয়ার উদ্দেশ্য এই হচ্ছে যে লোনের মাধ্যমে আমাদের ক্রেডিট ইউনিয়নগুলোকে কর্মী খেলাপি মুক্ত করে আমরা একটা টেকসই পর্যায়ে নিয়ে আসবো এবং অদূর ভবিষ্যতে আমাদের ফরিদপুর রাজবাড়ির প্রত্যেকটা ক্রেডিট ইউনিয়ন টেকসই পর্যায়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত চেয়ারম্যান, নবম বার্ষিক সাধারণ সভায় উপস্থিত কালুখালী শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের সম্মানিত সদস্য এবং সদস্যদের প্রত্যেককে কালবের পক্ষ থেকে সমবায় শুভেচ্ছা জানিয়ে, একেবারে মানে শুভেচ্ছা মানে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আজকের এই নবম বার্ষিক সাধারণ সভা এবং ভবন উদ্বোধন উপলক্ষে যে প্রধান অতিথি যাকে করা হয়েছে তিনি হচ্ছেন একাধারে দুইটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান, যেটি হচ্ছে আমাদের কেন্দ্রীয় সমিতি কাল্প এবং হাউজিং এর। আর তার নাম বলার পূর্বে আমি বেশিরভাগ সময়ে বিশেষণ যোগ করি, যেহেতু আপনারা প্রত্যেকেই মানে আমিও ক্ষুধার্ত, সারাদিন ব্যাপী যেহেতু হয়ে গেছে, আসলে খাওয়ার সময় চলে যাচ্ছে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমার আজকের যে আসার পিছনে আমি সত্যিকার অর্থে অসুস্থতা নিয়েও আসছি শুধু আপনাদের সাথে, যেহেতু আমি খুব নতুন সেক্রেটারি হিসাবে মাত্র 3 মাস হয়েছে মনে হয় আমাদের, তো যেহেতু এখনো সব জেলায় আমার বিশেষ করে পরিচিতি পাইনি বা পরিচিত হতে পারি নাই, শুধু পরিচিত হওয়ার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগামী দিনে যদি সুযোগ হয় ইনশাল্লাহ আপনাদের সামনে কথা বলার হয়তো চেষ্টা করব। প্রত্যেককে সমবায় শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
কালুখালী উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের নিজস্ব ভবন উদ্বোধন ও নবম বার্ষিক সাধারণ সভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও ক্রেডিট ইউনিয়নের সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ সময় আপনাদেরকে আমরা এখানে ধরে রেখেছি, অনেকেই মনে কষ্ট নিয়ে বসে আছেন, আমরা কথা রাখতে পারিনি, সময় বেশি নিয়ে ফেলেছি। অনেকে আমাকে বারবার ফোন দিয়ে বলতেছেন যে আপনাদের টাইম ঠিক নাই। আসলে যেহেতু অনেক লোকের সমাগম, আবার আমাদের স্যার যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, এই অনুষ্ঠানের মধ্যমণি স্যার অনেক দূর থেকে ছুটে আসছেন এবং স্যার আমাকে যা বললেন, যার শারীরিক যে অবস্থা, এখানে আসাই তার জন্য প্রযোজ্য ছিল না। তারপরেও আপনাদের টানে, মনের টানে উনি আমাদের মাঝে ছুটে এসেছেন। এই জন্য সবার পক্ষ থেকে আমি স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি বেশি কিছু বলবো না, আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই আয়োজনের জন্য, আজকের এই পরিসরের জন্য, আজকের এই ভবনের জন্য যার বেশি অবদান সে হলো আমাদের এই ইউনিটের ম্যানেজার। আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করব যে আগামী 3 বছরের জন্য আমাদের এই ইউনিটের ম্যানেজারকে যদি বদলি না করেন কোথাও, তাহলে আমরা আরো সাফল্যতা অর্জন করতে পারবো।
আজকে আমরা এই প্রতিষ্ঠানে নতুন ভবন উদ্বোধন এবং নবম বার্ষিক সাধারণ সভা উপলক্ষে হাজির হয়েছি। তো নতুন ভবনে আসলে ভালোই লাগছে যে একটা প্রতিষ্ঠানে এই 9 বছরে এভাবে এগিয়ে যাবে অনেকে হয়তো আমরা কল্পনা করতে পারি নাই। তো সেক্ষেত্রে আমরা সবাই আনন্দ অভিভূত।
আমরা যখন টাকাটা কেন্দ্রীয় কার্ড থেকে ইস্তের মাধ্যমে আনি, এই টাকাটা লোন হিসেবে আমরা ছাড়ি, কিন্তু কেন্দ্রীয় কাল মাসিক আমাদের যে কিস্তি সে টাকাটা কিন্তু ঠিকই দিতে হয়। সেখানে ঘূর্ণিঝড় হোক, বন্যা হোক, খরা হোক, যাই হোক, আমরা আমাদের সমিতিতে যে অবস্থায় থাকি, টাকাটা কিন্তু মাসিক নির্দিষ্ট পরিমাণ টাকা আমার ওখানে দিতে হয়েছে।